হয়েছে হয়েছে?
কালকে হয়েছে তো।
হালেলুয়া। বলছে সদাপ্রভুর অন্বেষণ করো যাবৎ তাকে পাওয়া যায়, তাকে ডাকো যাবৎ তিনি নিকটে থাকেন। দুষ্টু আপন অধার্মিক আপন সংকল্প ত্যাগ করুক। অনেকে বলছে আমার শরীর থেকে দুষ্ট আত্মাকে তাড়িয়ে দাও। কি করে দাও?
তাড়িয়ে দাও।
আমার শরীর থেকে মন্দ শক্তিকে তাড়িয়ে দাও, শয়তান যেন আমার শরীর থেকে চলে যায়। দেখো, শয়তানকে এভাবে তাড়ানো যায় না। যখন তুমি তোমার অধার্মিক পথটাকে ত্যাগ করে দেবে, তখন শয়তান আপনি আপ তোমার শরীর ছেড়ে চলে যাবে।
হালেলুয়া।
চাঙ্গাইটা one percent, ninety nine percent বাক্য।
হালেলুয়া।
কি বললাম?
চাঙ্গাইটা ওয়ান পার্সেন্ট,
ওয়ান পার্সেন্ট, বাকি নাইনটি নাইন পার্সেন্ট শয়তানকে তাড়ানোর জন্য
বাক্য দরকার।
বাক্য, শিক্ষা, তাতে শয়তান বেশি যায়, তাতে শয়তান বেশি চলে যায়। আপনি টের পাবেন না, আপনি বুঝতেও পারবেন না শয়তান কখন আপনাকে ছেড়ে চলে গেছে। অনেক মারপিট, অনেক লড়াই। কি বললাম, বোঝা গেল কি? আমি রিসেন্ট বেশ কিছুদিন হলো আমি জানি অনেকের মধ্যে শয়তান আছে, আমি তাদেরকে প্রকট করাই না আর, কিন্তু হয়তো একটা দুটোকে করাবো মানুষের মধ্যে বিশ্বাসটাকে জাগানোর জন্য। কি বললাম, বোঝা গেল কি? কিন্তু অনেকের মধ্যে দুষ্ট আত্মা রয়েছে, প্রকট করালে সময় যায় প্রচুর। এই যে আজকে শিক্ষা, আজকে বাক্য আমি যদি প্রথম থেকে শুরু করতাম, এতক্ষণ শুধু শয়তান কি তাড়ানো হতো,
হালেলুয়া।
কি তাড়ানো হতো,
শয়তান তাড়ানোই হতো।
কিন্তু বাক্য হতো না।
হালেলুয়া।
কিন্তু প্রেজ গড, এখানে অনেকের মধ্যে দুষ্ট আত্মা রয়েছে, অনেকের মধ্যে মন্দ শক্তি রয়েছে, অনেকের মধ্যে অশুচি আত্মা রয়েছে। কারো ভাই, কারো কাকা, কারো বৌমা, কেউ জোকা, কেউ কালপুরুষ, বোম্বাদত্তি, সব ধরে রয়েছে। কি বললাম, বোঝা গেল কি? কিন্তু এক একজনকে তাড়াতে তাড়াতে বাক্য হয় না আর। আমি এটা বেশ কিছুদিন ধরে চিন্তা করছি, ভাবছিলাম, ঠিক আছে, যে এইভাবে আর শয়তানকে করবো না। কিন্তু শয়তানকে খুব সহজে তাড়ানো যায় যখন আপনি অধার্মিক পথ ত্যাগ করে দেবেন। আপনি টের পাবেন না, আপনি বুঝতেও পারবেন না শয়তান কখন আপনাকে ছেড়ে চলে যাবে, দূরে চলে যাবে।
ঠিক আছে? কারণ পরমেশ্বরের দৃষ্টি অনুযায়ী, ঠিক আছে, যদি ডাকা হয়, আমি জানি দুই একজনকে করলাম করলাম, এই রিসেন্ট আমি আর কাউ প্রকট করাই না, চল আউট হয়ে যা, আউট হয়ে যা, আউট, ঠিক আছে? এই তুই কি আছিস বল, কেন আছিস বল, কবে থেকে আছিস বল, অনেক সময় চলে যাচ্ছে, বাক্য হচ্ছে না, কি হচ্ছে না? কিন্তু মানুষের ফেথকে বাড়ানোর জন্য, বিশ্বাসকে বাড়ানোর জন্য হয়তো দুই একটা করতে পারি, কি করতে পারি? দুই একটা করতে পারি, ঠিক আছে? তাও সময় বেশি, কারণ পরমেশ্বরের বচনটা মেন, বাক্যটা মেন, শিক্ষাটা মেন। কি বললাম বোঝা গেল কি? Hallelujah, praise the Lord, praise the Lord.
Hallelujah.
কারণ আমিও বকবো, তারাও বকবে। কি বললাম বোঝা গেল কি? হ্যাঁ, তারা একটা, তারা যেটা বকবে ফালতুই বকবে, কি বকবে? ঠিক আছে, ওকে, প্রেজ গড। কারণ এটা এসছে যখন আজকের এই ব্যক্তি, কালকে হাজার ব্যক্তি হবে, হাজারের হাজারের মধ্যে হতে দেখা গেল চারশোর মধ্যে শয়তান রয়েছে, চারশো ব্যক্তি, চারশো শয়তানকে ওইভাবে ছাড়াতে গেলে কতদিন সময় লাগে বলো তো?
চারশো দিন লাগে, চারশো মাস চলে যাবে।
হ্যাঁ, একটার পেছনে যদি দশ মিনিট করে হয়, পনেরো মিনিট করে হয়, কত লাগবে? অনেক সময় লাগবে,
দশ মিনিট, এক একজন এক ঘন্টা নিয়ে নি।
ঠিক আছে? না না, ওটা এক ঘন্টা আমি তাকে বকাচ্ছি তাই, ঠিক আছে, কিন্তু তাকে আউট করলে চলে যাবে, কোনো ব্যাপার নয়। কিন্তু সে তো আবার এন্ট্রি নিচ্ছে, সে তো আবার আসছে, কেন আসছে? অধার্মিকতার জন্য, আপনার প্রবলেমের জন্য, আপনার সমস্যার জন্য, আপনার মধ্যে ঈশ্বরের জ্ঞানটা নেই বলেই বারবার এন্ট্রি নিচ্ছে। কিন্তু আমি যখন ঈশ্বরের জ্ঞানকে বেশি বলবো, আপনার মধ্যে ভরপুর করব, তাহলে শয়তান তত বেশি আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে।
হালেলুয়া।
কি বললাম বোঝা গেল কি? হালেলুয়া। ব্যাপারটা এটা জানার থেকে বেশি যে শয়তান কে আছে, কেন আছে, এটা জানার থেকে বেশি শয়তান কিভাবে যাবে আপনার শরীর থেকে, এটা জানা আরো জরুরি রয়েছে, দরকার আছে।
শয়তান। হালেলুয়া।
কেউ না কেউ তো রয়েছে, কেউ না কেউ তো রয়েছে, কাকা জ্যাঠা, ঠিক আছে, কেউ না কেউ তো এন্ট্রি নিয়ে রয়েছে, কেউ না কোনো শয়তান তো রয়েছে। কি বললাম বোঝা গেল কি? Hallelujah, praise the Lord, praise. তাই আমি ঠিক করেছি এটা, বেশ কিছুদিন ধরেই, বেশ কিছুটা দিন ধরেই ঠিক করেছি, ঠিক আছে, আর সেভাবেই করছি যে মন্দ শক্তিকে আর প্রকট করাবো না।
হালেলুয়া। হালেলুয়া।
ফেতকে বাড়ানোর জন্য দুই একজনকে ডাকলাম, এই কাম, ঠিক আছে, আর তার মধ্যে শয়তান বেরিয়ে পড়বে।
হালেলুয়া।
কি বললাম বোঝা গেল কি? কিচ্ছু করতে হবে না, তার সামনে দাঁড়ালে সে আঁকবে বাঁকবে, এদিক ওদিক করবে, কেউ পড়ে যাবে, কেউ কাঁদবে, কেউ ছটফট করবে, ঠিক আছে, চলো। কিন্তু আমি তোমাদেরকে বলছি শয়তানকে তাড়ানোর জন্য কি করতে হবে, এখানে পড়লো পরিষ্কারভাবে যে সদাপ্রভুর অন্বেষণ করো, তাকে ডাকো।
যাবো তাকে পাওয়া যায়, অন্বেষণ করো, তাকে খোঁজো যাতে ঈশ্বরকে পাওয়া যায়, তাকে ডাকো যেন তোমাদের কাছে থাকে এবং দুষ্ট আপন পথ অধার্মিক আপন সংকল্প ত্যাগ করুক। মানে তোমার ফালতু চিন্তা, পাপের চিন্তা দূর করে দাও। তুমি যে পাপ করছো সেটা থেকে ফিরে আসো। কবে শয়তান চলে যাবে তুমি টেরও পাবে না।
হালেলুয়া।
আ আমাকে চাঙ্গা করলেই তো পড়ে যাই, একদিন পড়ে যাবে না তুমি আর, কারণ শয়তান পালিয়ে গেছে।
হালেলুয়া।
কি পালিয়ে গেছে?
শয়তান পালিয়ে গেছে।
হ্যাঁ, দু রকম ভাবে দুষ্ট আত্মা যায়, মন্দ শক্তি দু রকম ভাবে যাবে। এক চাঙ্গাই করলে যাবে, আবার এক আপনি বচনকে বাক্যকে ফলো করলে। ওকে, চাঙ্গাই করলে আপনি টের পাবেন শয়তান যাচ্ছে, কিন্তু বাক্যকে ফলো করলে আপনি টের পাবেন না কখন শয়তান চলে যাবে। কি বলে বোঝা গেল কি? হালেলুয়া।
হালেলুয়া।
কিন্তু আপনার শরীরে যখন ঈশ্বরের পবিত্র আত্মা যখন টাচ আসবে আসবে তখন আপনার শরীরটা কি হবে? উত্তপ্ত হবে, গরম হবে, আগুন হয়ে যাবে, আপনি নড়ে উঠবেন। কি উঠবেন?
নড়ে।
জায়গায় আর স্থিরভাবে দাঁড়াতে পারবেন না। কি বললাম বোঝা গেল কি? অনেক সময় পবিত্র আত্মার দান নেমে আসে, পবিত্র আত্মা তাকে স্পর্শ করে, তার মধ্যে প্রেজেন্ট হয়। অনেক সময় সেই জন্য হয়, আবার অনেক সময় শয়তান যখন ছেড়ে চলে যায় তখনও হয়। কি বললাম বোঝা গেল? প্রেজ গড, ঈশ্বর প্রশংসা প্রভু যিশু নামেতে। তাই আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে? যখন আপনারা এখানে এসেছেন শয়তানকে তাড়িয়ে দিন, আর আপনি সেটা পারবেন। কি পারবেন? পাঁচটার বেশি শক্তিশালী, পাঁচটার বেশি পাওয়ারফুল এরকম কোনো ব্যাপার নয়। তিনি হাত দিলেই সব ঠিক হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয়। কি বললাম বোঝা গেল কি? আপনি যখন ঈশ্বরের বাক্যকে পালন করবেন তখনই শয়তান চলে যাবে।
হালেলুয়া। হালেলুয়া।
জাকব চারের সাত বলছে, জাকব চারের সাথে বলা রয়েছে, আমি খুলছি না, পড়ছিও না, তোমরা পড়ে নেবে। জাকব চারের সাত, ঠিক আছে? কি বললাম বোঝা গেল কি? যে এইভাবে শয়তান পালিয়ে যায়, ওখানে এই ওয়ার্ডটা লেখা রয়েছে, সাথেতে লেখা রয়েছে, পরে পড়ে নেবে। বলছে সে সদাপ্রতি ফিরে আসুক, বলছে সে সমস্ত শয়তানকে মন্দ শক্তিকে ত্যাগ করে দিয়ে কোথায় ফিরে আসুক? ঈশ্বরের কাছে। বলছে আমার তো কষ্ট, আমার তো যন্ত্রণা, আমার তো হাতে লাগছে। কি বলছে? হাতে লাগছে। আরে যতক্ষণ কাঁটাটা ফোটানো থাকবে, কি থাকবে?
কাঁটাটা ফোটানো
ততক্ষণ লাগবে। কি লাগবে?
ততক্ষণ লাগবে।
সে তুমি ওষুধ দাও আর কি করো, ব্যান্ডেজ করো, যাই করো, আসতে।
কি বললাম বোঝা গেল? কতক্ষণ লাগবে? তুমি ব্যান্ডেজ করো, ওষুধ দাও, আর যাই কিছু করো, কাঁটা যদি ফোটানো থাকে তাহলে কিন্তু লাগবে।
যতক্ষণ না দেবে ততক্ষণই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলছি, কারণ আপনাদের মধ্যে শয়তান এমন কিছু কাঁটা দিয়ে রেখেছে। ওকে, বলছে সেটা ফেলে দাও। ডক্টর আগে কি করে? আগে কাঁটাটাকে দেখে আছে কি নেই, হ্যাঁ, তারপর সেটাকে ফেলে দেয়, তারপর তাকে ওষুধ দেয়, তারপর ওটা জায়গাটা ভালো হয়ে যায়। কিন্তু এখানে কাঁটা বলতে পাপ, পাপ। যখন কোনো পাপ আপনার মধ্যে থাকবে, যখন কোনো মন্দ আপনার মধ্যে থাকবে, ততক্ষণ আপনাকে এটা লাগবে। কি বললাম বোঝা গেল? ততক্ষণ আপনার মধ্যে লাগবে এটা। যখন আপনি ওটাকে ফেলে দেবেন, তারপরে এই বাক্যটা আপনার লাইফে কার্যকারী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো কথা হবে না।
হালেলুয়া।
কিন্তু আপনার মধ্যে কার্যকারী হচ্ছে না কেন?
হালেলুয়া।
পিঙ্কিদি শোনো, ভালো করে লেখো। কি বললাম বোঝা গেল? পিছ নিচে থেকে ভালো করে শোনা যাচ্ছে? কিন্তু আপনার মধ্যে বাক্যটা কার্যকারী না হওয়ার কারণ কি? এই জন্যই কাঁটা একটা ফোটানো রয়েছে। কি রয়েছে?
কাঁটা ফাটানো রয়েছে।
ওকে, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? Hallelujah, praise the Lord. প্রত্যেকটা এরিয়া যারা মন্ডলী আছে, মন্ডলীকে কি শিক্ষা দাও তোমরা? হ্যাঁ, যারা যারা মন্ডলী থেকে মন্ডলীতে মন্ডলী যারা বাড়িতে পরিচালনা করো, আজকের পর থেকে একটাই শিক্ষা দেবে, প্রতি বুধবার এখানে অ্যাটেন্ড করার জন্য বলবে।
হালেলুয়া।
তিরিশ জন তিরিশ জন কি বলবে? যদি সবাই বুঝতে না পারে এক একজনের কাছে যাও, দিদি তুমি বুধবার কিন্তু যাবে। কি বলবে?
বুধবারে যাবে,
মন্ডলীকে উৎসাহিত করো বুধবারে আসার জন্য এখানে। কিসের জন্য?
বুধবারে আসার জন্য।
কিন্তু বুধবারে এখানে কি রয়েছে, কেমন রয়েছে, কি রয়েছে, এটা তাদেরকে তুমি বোঝাও, তখন তারা আসবে। বোঝাতে না পারলে তারা আসবে না। কি বললাম বোঝা গেল? ওকে, অর্থের থেকেও বেশি, সোনাদানার থেকেও কিছু বেশি। ওকে, বোঝা গেল কি গেল না? এখানে রয়েছে, আর সেটাকে নেবার জন্য তুমি ওখানে যাও। প্রত্যেক মণ্ডলীকে কি করবে? ছাড়ি, কি বললাম বোঝা গেল কি?
বোঝাও তাদেরকে, উৎসাহ করো যে আমি তোমাদেরকে আজকে এই শিক্ষা দিতে এসেছি আমাদের হেড ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চে যাওয়ার জন্য আমি তোমাদেরকে বলতে এসেছি।
হালেলুয়া।
মেন ব্রাঞ্চ কোনটা? এখানে নিয়ে আসো।
রাজহাটি আর গজা
কি বললাম বোঝা গেল কি?
আমাদের জন্য গজা, এটাই
ওকে, বোঝা গেল কি গেল না? মেন ব্রাঞ্চে আস, নিয়ে আসো, হেড ব্রাঞ্চে থেকে নিয়ে আসো। তোমাদের কত পরিশ্রম করতে হবে না, কি করতে হবে না,
পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে।
কত খাটাখাটনি করতে হবে না, সব ওরা এলেই হয়ে যাবে।
হালেলুয়া,
কি বললাম বোঝা গেল কি?
এলেই হবে।
হালেলুয়া। তাহলে বক্তব্য এখানে, এখানে বিষয়টা হচ্ছে এটাই যে ঈশ্বর আপনাকে ডাকছে, কিন্তু ঈশ্বর আপনাকে কিভাবে ডাকছে? বলছে তুমি হাতে কিছু একটা ধরে রয়েছো যেটা তোমাকে যন্ত্রণা দিচ্ছে, যেটা তোমাকে কষ্ট দিচ্ছে, ওটা ফেলে দাও, ফেলে দিয়ে আমার কাছে এসো,
হালেলুয়া।
আমি তোমাকে ক্ষমা করবো। এখানে বাক্যে কি লেখা আছে বলো তো? বলছে আমি তোমার প্রতি করুণা করবো। বলছে ফিরে আসো, কিন্তু ফিরে আসার আগে কি বললো? ওটা ত্যাগ করে দাও, ওটা ফেলে দাও, ফেলে দিয়ে ফিরে আসো, ফেলে দিয়ে আমার কাছে কি আসো? ফিরে আসো। আমি তোমাকে করুণা করব, আমি তোমাকে আশীর্বাদ করব, আমি তোমাকে ক্ষমা করব, একটু আর দু নয় প্রচুর রূপে করব।
হালেলুয়া।
তাহলেই তো শয়তানটা চলে যাবে, তাই নয় কি?
হুম,
কিন্তু হাতে আমি কিছু একটা ধরে রয়েছি, কি করে রয়েছি?
ধরে আছে।
কি ধরে রয়েছি? হ্যাঁ, শয়তানের শিক্ষা, মন্দ শক্তির যা কিছু বিষয় আমি হাতে ধরে রয়েছি। বলছে ওটাকে তুমি ফেলো, ফেলে আমার কাছে আসো, আমি তোমাকে গ্রহণ করবো।
হালেলুয়া।
ওটা যতক্ষণ ধরে থাকবে আমি কিছু করতে পারবো না, কিন্তু আমরা হাতে কি ধরে রয়েছি? কাঁধে কি তুলে রয়েছি?
পাপ।
হ্যাঁ, আর এই জন্য শয়তান আপনাকে অ্যাটাক করছে, মন্দ শক্তি অ্যাটাক করছে, বিভিন্ন রূপে অ্যাটাক করছে। আমরা যদি বাইবেল পড়ি, ইফিসীয় একের সাত, ইফিসীয় পরে টুকে নেবে যারা দাঁড়িয়ে রয়েছে, জাস্ট শুনে নাও, মনে রাখার মনে রাখতে পারো তোমরা ওটি? হ্যাঁ, প্রথমে যিশাইয় বলেছি, এবার ইফিসীয় বলছি, ঠিক আছে? একের ভালো করে শুনবে। যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধের সকল মোচন পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারেই হইয়াছে, যাহা তিনি সমস্ত জ্ঞানে ও বুদ্ধিতে আমাদের প্রতি উপচিয়া পড়িতে দিয়াছেন। আমেন। এই বাক্যটার অর্থ কি? এই বাক্যটার মানে কি? এই বাক্যটার এটাই অর্থ, এই বাক্যটার এটাই এটাই মানে, হ্যাঁ, যে তার রক্ত ঝরিয়েছেন, আমাদের পাপের জন্য। কি বললাম বোঝা গেল কি? কিন্তু এটা তিনি কেন করলেন? অনুগ্রহের জন্য করলেন। তিনি তার দয়াকে দেখিয়েছেন। কি কাকে দেখিয়েছেন? তার দয়া তিনি দেখিয়েছেন। কিভাবে দেখালেন? তার রক্ত ঝরিয়েলেন, ঝরিয়ে তিনি দেখালেন যে এখানে এটাই যে আমরা তার অনুগ্রহে রয়েছে, মানে তার দয়ার মধ্যে রয়েছে। কি বললাম বোঝা গেল কি? আর সেই দয়াতে আজকে আমরা তার রক্তকে হাতে ধরে রয়েছি, যে রক্ত আমাদের পাপের মোচন দেবে।
হালেলুয়া।
আপনি এতক্ষণ পাপী ছিলেন, কোনো মাসে কোনো মাসে দুবার হলি কমিউনিয়ন হতে পারে, হতে পারে, কোনো মাসে একবার হতে পারে, আবার কোনো মাসে চারবার করতে পারি।
হালেলুয়া।
এটা পরমেশ্বর যদি লিড করেন, পরমেশ্বর যদি দেন। কি বললাম বোঝা গেল কি?
হালেলুয়া।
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 কিন্তু চারটে চারটেতেই অ্যাটেন্ড করতে হবে, চারটেই নিতে হবে। এটা একটা কোর্স, আপনাকে কমপ্লিট করতে হবে।
হালেলুয়া।
আমি হয়তো প্রথম দিন দিয়ে অ্যালার্ট করতে পারি যে এটা পরপর চার দিন হবে, কিন্তু একটাও কামাই করা যাবে না। পরপর চারটে দিন হবে, পরপর চারটে দিন মানে এই সপ্তাহে, সরি এই মাসে চারটে দিনই হবে। এই কোর্স কমপ্লিট করুন, হাজার গুণ আশীর্বাদ রয়েছে, এক হাজার গুণ আশীর্বাদ রয়েছে, আপনি পাবেন।
হালেলুয়া।
আবার কোনো মাসে দুবার পরমেশ্বর লিড যেমন করবে, ঈশ্বর আমাকে যেটা আত্মাতে দেবে, ঈশ্বরের সঙ্গে কথোপকথন করে যেটা পাবো আর কি। কি বললাম বোঝা গেল কি? কিছু কিছু সময় এটা হবে। আবার কোনো মাসে তো হলোই না। কি বললাম?
কোনো মাসে হলোই না।
কোনো মাসে হয়তো হলোই না। কি বললাম বোঝা গেল কি? এবং এটা যে আমরা পেয়েছি তার অনুগ্রহে, মানে তার দয়ার জন্য পেয়েছি। তিনি আমাদেরকে দয়া করেছেন বলে আজকে আমাদের পাপের মোচন হচ্ছে। কি বললাম বোঝা গেল কি? আমরা যদি এক পিতরে পড়ি, এক পিতরে একের আঠেরো, তাড়াতাড়ি এক পিতরে একের আঠেরো, সাড়ে বারোটায় ছুটি হয়ে যেত, কিন্তু গরমটা কম বলে, মানে ঈশ্বর আশীর্বাদ করেছে বলে একটু বেশিক্ষণ ধরে হচ্ছে। মানে ঈশ্বরের বাক্যে শান্তি আছে, আমি প্রথমেই বলেছি।
হালেলুয়া।
কি আছে ঈশ্বরের বাক্যে? কি আছে?
পিতর একের আঠেরো।
অনেকে তো বলবে সাড়ে বারোটা বারো সাড়ে বারোটা তো শেষ তো হলো না, নতুন যারা এসছে। কিন্তু যখন ঠান্ডা আছে তখন ঠান্ডাটা থাকুক না, কেন বাইরে গরমটাকে হাঁটতে যাবেন?
হালেলুয়া।
হালেলুয়া। সত্যি ঠান্ডা আছে, আমি নিচে ঘরে এত ঠান্ডা পাইনি কালকে, পাখা চালিয়ে।
এক পিতর একের আঠেরো। Hallelujah.
Hallelujah, praise the Lord. পড়ুন।
একের আঠেরো।
হুম
তোমরা তো জানো তোমাদের পিতৃপুরুষগণের সমর্পিত অলীক আচার ব্যবহার হইতে তোমরা খননীয় বস্তু দ্বারা রৌপ্য বা স্বর্ণ দ্বারা মুক্ত হও নাই, কিন্তু নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষশাবক স্বরূপ খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছে।
হুম Hallelujah, Amen.
hallelujah. Amen.
আজকে হাতে আপনার যেটা রয়েছে, তাহলে কি কি থেকে দামি বেশি? ভালো করে শুনুন। এখানে বলছে তোমরা তো জানো তোমাদের পিতৃপুরুষগণের সমর্পিত অলীক আচার ব্যবহার হইতে নয়, যে তোমার বাবা ভালো কাজ করেছে, তোমার মা ভালো কাজ করেছে, তোমার দাদু, তারা খুব ভালো কাজ করেছে এই জন্য আপনি পাপ থেকে মোচন হচ্ছে তার জন্য নয়। কিন্তু এখানে বাক্যে বলছে যে রৌপ্য বা স্বর্ণ দ্বারা, মানে কোনো টাকা দিয়ে হচ্ছেন তাও নয়, সোনা দিয়ে হচ্ছেন তাও নয়, এটা একমাত্র প্রভু যীশু খ্রিস্টের বহু মূল্য, বহু দামি সেটা, সেই রক্তটা তার দ্বারা হচ্ছেন। আপনি
হালেলুয়া।
এই যে হাতে যেটা রয়েছে প্রভু যিশুর রক্তটা না, এক ফোঁটা রক্তের দাম পৃথিবীতে নেই। কি বললাম?
এক ফোঁটা রক্তের দাম নেই।
কি বললাম?
পৃথিবীতে এক ফোঁটা রক্তের দাম নেই।
না, এই মূল্য দেওয়া যাবে না, এই মূল্যটা আপনি দিতে পারবেন না, কেউ দিতে পারবে না। সারা পৃথিবীতে এই মূল্যটা নেই।
না, এক ফোঁটাই।
হালেলুয়া।
পৃথিবীতে কোনো টাকা নেই, কোনো অর্থ নেই, কোনো সোনা নেই, কোনো রূপো নেই, কোনো গহনা নেই, কোনো হিরে নেই, কোনো কিছু দ্বারায় ঈশ্বরের রক্তকে কেনা যায় না। আপনি কিনতে পারবেন না, আর আপনি এটাকে অর্থ দিয়ে কিনতে পারেন না। তার দয়া, তার অনুগ্রহ, তার আশীর্বাদের জন্য, তার ভালোবাসার জন্য আপনি এটা পাচ্ছেন।
হালেলুয়া।
কিন্তু এইভাবে পাচ্ছেন বলে মানে এটার মানে এটা নয় যে এটাকে আপনি তুচ্ছ ভাববেন, অতি সামান্য ভাববেন।
হালেলুয়া।
হালেলুয়া।
কি বললাম, বোঝা গেল কি? অল্প কিছু ভাববেন। আজকে অনেকেই প্রভুর ভোজ নিতে আসে না, তারা ব্যাপটিজম নিচ্ছে, আমি জানি তারা নিতে আসে না, কারণ তাদের কাছে প্রভু যিশুর রক্তটা মূল্যের নয়, মূল্যহীন তাদের কাছে। তাদের জ্ঞান তাদের কাছে মূল্যবান। কি তাদের জ্ঞান তাদের কাছে কি মূল্যবান?
মূল্যবান।
তাদের জ্ঞান তাদের কাছে মূল্যবান। Praise God. কিন্তু আপনার জ্ঞানকে নত করুন, আপনার জ্ঞানকে নত করুন, আপনি জ্ঞানবান হবেন। Praise the Lord, hallelujah.
Hallelujah.
আমরা যদি যোহন ছয়ের পঁয়ষট্টি পড়ি, যোহন ছয়ের পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। তিনি আরো কহিলেন, এই জন্য আমি তোমাদিগকে বলিয়াছি, যদি পিতা হইতে ক্ষমা দত্ত না হয় তবে কেহই আমার নিকটে আসিতে পারে না।
হ্যাঁ, hallelujah, praise the Lord, praise the Lord.
Hallelujah.
এখানে পরিষ্কারভাবে বলল যে তার কাছ থেকে যদি ক্ষমা না আসে আমরা কখনোই তার কাছে যেতে পারবো না।
হালেলুয়া।
আর সেই ক্ষমা একমাত্র কে করে?
ঈশ্বর
তার রক্ত।
রক্ত।
আর সেই রক্ত দ্বারাই আমরা আজকে কি ক্ষমা ক্ষমা পাবো। Praise the Lord.
Hallelujah. Hallelujah.
আর এই ক্ষমা পাওয়ার সাথে সাথে আজকেই অনেকের শরীর থেকে মন্দ শক্তি, দুষ্ট আত্মা চলে যাবে।
Amen.
অনেক বড় বড় রোগ, অনেক প্রবলেম আপনাদের শরীর ছেড়ে চলে যাবে।
Amen.
ক্ষমা পাওয়ার সাথে সাথে, হালেলুয়া। কারণ সেই দিন চারটে লোক একজনকে এনেছিল আর প্রভু যীশু তাকে ক্ষমা করেছিল। ক্ষমা পাওয়ার সাথে সাথে সে চাঙ্গা হয়ে যায়, সে সুস্থ হয়ে যায়, সে হেঁটে বাড়ি চলে যায়।
হালেলুয়া।
হালেলুয়া। ঠিক আপনাদের জীবনে যখন ঈশ্বরের কাছ থেকে ক্ষমা আসবে, সত্যিকারের ক্ষমা, আমি জানি না আজকে কার কতজনের কাছে ক্ষমা আসবে, হালি কামিনান তো সবার হাতেই রয়েছে। এটা খেয়ে নেওয়া মানে এটার মানে এটা নয় যে আপনার কাছে ক্ষমা চলে আসবে, কিন্তু আপনি যখন ক্ষমার যোগ্য হবেন তখন ক্ষমা আসবে।
আমেন।
কি বললাম বোঝা গেল? আপনি পাওয়ার পর যদি মনে করেন সেই পাপ মন্দতা আপনি থেকে দূরে আসবেন, সরে আসবেন, আর করবেন না, তখন আপনি ক্ষমার যোগ্য। আপনি হয়তো মনে করছেন এটা একটা আপনার কাছে একটা খাবার, তাহলে খাবার, এতে কিছু লাভ হবে না, কিন্তু আপনি নিন, জেনে বুঝে নিন, না জেনে বুঝে নেবেন না। যোগ্য হিসেবে নিন, অযোগ্য রূপে নেবেন না। কারণ এটার উপর ডিপেন্ড করছে আপনার পৃথিবীতে কোন দিকে চলবেন, কোন দিকে যাবেন। বোঝা গেল কি? মন্দতার দিকে যাবেন কি ভালোর দিকে যাবেন, সত্যের পথে হাঁটবে কি ভুল পথে হাঁটবেন, এটা আপনাকে সত্যের পথে চলতে সাহায্য করবে। Praise the Lord. আসুন আমরা চোখে বন্ধ করি, ঈশ্বরের কাছে ক্ষমা চাই।